প্রধানমন্ত্রী আপনি ভালো আছেন জি মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আপনাকে থ্যাংক আপনি আমাকে নিয়ে আমি জানি আপনি কালকে থেকে অনেক ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি আপনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে নেওয়ার আগ পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা স্বাভাবিক এবং সুস্থ জীবন জীবনযাপন যতদিন পর্যন্ত না করাতে পারি